বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমাদের ক্লাবের সামনেটা ঢালাই হচ্ছে রাস্তাটা, আর আমাদের ক্লাবের দুয়ারটা ঢালাই দেওয়া হবে। তো আমার সঙ্গে এসছে এই যে চন্দনা বৌদি।
দাদা ভাইয়ের কাছে এসেছি, দাদা ভাইয়ের এখানে ঢালাই হচ্ছে দেখতে এসেছি। তো দাদা ভাইয়ের পাশে থেকো, আমারও পাশে থেকো।
তো কি ভিডিও করে, কমেডি ভিডিও করে, মজার হাসি কমেডি ভিডিও করে। তো তোমরা একটু সাপোর্ট করবে, একটু ভালোবাসা দেবে। আর চলো দুয়ারটা মানে আজ ঢালাই দেবে, প্লাস্টিক পাতা হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। আর এই যে মাল নিয়ে যাচ্ছে, এই হচ্ছে আমাদের ক্লাব, নিউ স্টার ক্লাব। এই যে রাস্তাটা ঢালাই হচ্ছে।
সদস্য চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ, সদস্য সদস্য বলছে কোনো বাম্পার করা যাবে না।
হ্যাঁ,
তুমি কি কিছু বলো, বাম্পার কেন করা যাবে না একটু বলো।
গান মেরেছ। বাম্পার করে বাচ্চা ছেলেরা যাবে, গাড়ি হু করে ছুটবে, কি করে কি হবে?
মানে মিটিং মিছিলের সময় তোমরা যাবে আর রাস্তাটা বাম্পার করতে দেবে না।
হ্যাঁ, হ্যাঁ, মিটিংয়ের সময় তখন বলবে যে চলো মিটিংয়ে চলো, আর রাস্তা হওয়ার সময় বাম্পার হবে না, বাচ্চা ছেলে কোনো ধাক্কা ফাক্কা হবে, গাড়ি নিয়ে তো যাবে, আবার 50-এ গাড়ি নিয়ে চড়বে।
একটাই বাম্পার হবে, একটা শুধু এইখানে বাম্পার হবে, এই যে পোল্টের ঘরে তোমার বাড়ির সামনে বাম্পার হবে না।
এক
তুমি কি বলো বলো,
এইখানটা হয় বলছে
তোমার বাড়ির সামনে বাম্পার হবে না।
না, হবে না, কে বলছে হবে না?
সদস্য এসেছিলো, আমি সুদীপকে ফোন করলাম,
আমি নিজেই করবো, ওইখানে একটা বাম্পার করবো। সদস্য বললি বা
এই ভাই এসছে পান্ডুয়া থেকে কাজে, পান্ডুয়া তো, পান্ডুয়া থেকে কাজে আছে, ওখানে মশলা মাখা হচ্ছে। ওই যে তোমার বাড়ির সামনে বাম্পার হবে না।
না, হবে না বাম্পার।
আমি এই সুদীপের সাথে কথা বললাম, বলে একটাই বাম্পার হবে, তোমার বাড়ির সামনে কোনো বাম্পার হবে না। তো চলো ক্লাবের দুয়ারটা ঢালাই হবে, তোমাদের একটু দেখাই। আর এই দুয়ারটা ঢালাই হবে। রাস্তাটা এই দাদা জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে। এই দুয়ারটা ঢালাই দেওয়া হবে, ঢালাই দেওয়া হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই দুয়ারটাই ঢালাই হবে। তো দুয়ারটা ঢালাই দিচ্ছে, ঢালাইয়ের পর তোমাদের ফের দেখাবো।
গলিতে গিয়ে যখন পাইপটা খুলছি, দুটো পাইপ
এই আমাদের ক্লাবের দৌড়টা ঢালাই হয়ে গেল বন্ধুরা। এই যে এই দাদারা ঢালাই দিয়ে পিটে দিচ্ছে।
এই দেখো কি সুন্দর ঢালাই হয়ে গেছে তেলাপিয়া সানারপুর। আজকে আমাদের ঢালাই মিটিয়ে যাবে। আজকে ওই শিবুদার বাড়ি পর্যন্ত ঢালাই হয়ে যাবে। আজ ওই কলতলা পর্যন্ত হয়ে যাবে, ওই যে কল আছে ওই কলতলা পর্যন্ত হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। টাটা।